আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলাম ধর্মে ইবলিস এবং শয়তান সম্পর্কে। অনেক সময় আমরা শুনি শয়তান বা ইবলিস শব্দগুলো, কিন্তু এদের প্রকৃত পরিচয়, তাদের ভূমিকা এবং তাদের সাথে আমাদের সম্পর্ক কি, এই সব বিষয়ে সঠিক ধারণা আমাদের অনেকেরই নেই। তাই চলুন সহজ ভাষায় বিস্তারিত জানি। ১. ইবলিসকে। ইসলামের অনুসারে ইবলিস ছিলেন এক বিশেষ জাতির, জিন জাতির একজন সদস্য। কোরআনে ইবলিসের কথা বহু জায়গায় উল্লেখ আছে। তিনি আদম যখন আল্লাহর আদেশে সিজদা করছিলেন, তখন ইবলিস সেই আদেশ অমান্য করেন। তিনি বলেন, আমি আগুন থেকে সৃষ্টি আর আদম মাটির মিশ্রণ থেকে। আমার মর্যাদা তার চেয়ে উঁচু, তাই আমি সিজদা করব না। এই অবাধ্যতা ও অহংকারের কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দেন এবং বলেন, তুমি পৃথিবীতে যাবে, মানুষের পথভ্রষ্ট করবে যতক্ষণ পর্যন্ত আমার আদেশ থাকবে। ইবলিসই হল সেই দুষ্টপ্রাণ যাকে আমরা শয়তান নামে চিনতে পারি। ২. শয়তান শব্দের অর্থ ও প্রকৃতি। শয়তান শব্দটি আরবি ভাষার একটি শব্দ যার অর্থ অবাধ্য বা বিপথগামী। ইসলামে শয়তান বলতে আমরা মূলত সেই সব দুষ্ট আত্মা বা সত্তাকে বুঝি যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখতে চেষ্টা করে। ইবলিস মূল শয়তান হলেও অনেক শয়তান আছে যারা মানুষের মনের মধ্যে অবাধ্যতা, মন্দ চিন্তা এবং খারাপ কাজের প্ররোচনা দেয়। তারা মানুষের চারপাশে অবস্থান করে যাতে করে মানুষ আল্লাহর নিকট থেকে দূরে সরে যায়। ৩. ইবলিসের বয়স কত? এখন অনেকেই জানতে চান ইবলিসের বয়স কত। কোরআন বা হাদিসে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট বয়সের উল্লেখ নেই, কারণ তিনি আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ সৃষ্টি করেছেন প্রথম আদম থেকে অনেক আগে। তাই ইবলিস পৃথিবীর সৃষ্টির প্রায় শুরু থেকেই ছিল। তিনি মানুষ বা অন্যান্য জিন জাতির মতোই আল্লাহর সৃষ্টি, কিন্তু মানুষের তুলনায় তার সৃষ্টির সময় দীর্ঘ ও রহস্যময়। সুতরাং বয়স নির্ধারণ করা যায় না, তবে বলা যায় তিনি আল্লাহর প্রথম সৃষ্টি জিনদের একজন এবং পৃথিবীর ইতিহাসের শুরু থেকেই সক্রিয়। ৪. ইবলিস কেন শয়তান হল? ইসলামে শয়তান হওয়ার প্রধান কারণ হল আল্লাহর আদেশ অমান্য করা। আল্লাহ আদম এর সম্মানে সিজদা করার আদেশ দিলে ইবলিস অহংকারে সেই আদেশ পালন করেনি। তিনি নিজেকে আদমের চেয়ে শ্রেষ্ঠ মনে করতেন এবং তাই সে আদেশ অমান্য করল। এই কারণেই আল্লাহ তাকে শয়তান বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন মানুষের পথভ্রষ্ট করার জন্য। শয়তান এখন মানুষের সবচেয়ে বড় শত্রু, যিনি মানুষের ঈমান নষ্ট করার জন্য চক্রান্ত করে। ৫. শয়তান আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? শয়তান মানুষের মনের মধ্যে সন্দেহ, লোভ, হিংসা, মন্দ কাজ করার ইচ্ছা সৃষ্টি করে। সে আমাদের ভুল পথে প্রলুব্ধ করে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে শয়তানের ফন্দিতে পড়ে আমরা যেন নষ্ট না হয়ে যাই। শয়তান সবসময় চেষ্টা করে আমাদের ইবাদত থেকে দূরে সরাতে, গুনাহ করাতে ও আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করতে। ৬. শয়তানের ফন্দি থেকে বাঁচার উপায়। শয়তানের প্রলোভন থেকে বাঁচার জন্য ইসলামে অনেক উপদেশ দেওয়া হয়েছে।
আল্লাহর নাম স্মরণ ও দোয়া করা। যখনই কোনো বিপদ বা প্রলোভনের মুখোমুখি হই, আল্লাহর সাহায্য চাইতে হবে। নামাজ ও কোরআন পাঠ। নিয়মিত নামাজ আদায় করা এবং কোরআন তেলাওয়াত আমাদের আত্মাকে শক্তিশালী করে। তাকওয়া বা ভীতি রাখা। আল্লাহর প্রতি ভীতি এবং প্রেম রাখলে আমরা সহজে পথভ্রষ্ট হই না। ভালো সঙ্গী নির্বাচন করা। যারা আল্লাহর পথে থাকে, তাদের সাথে সময় কাটানো ভালো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ও উপকারী হয়েছে। ইবলিস এবং শয়তান সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন আমাদের বিশ্বাস ও জীবনকে আরও শক্তিশালী করবে। আমাদের লক্ষ্য হওয়া উচিত শয়তানের ফন্দিতে পড়ে না গিয়ে আল্লাহর পথ অনুসরণ করা। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।